একটা পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি 12,000 টাকা সেভ করতে পারবেন। আর এটা চার্জ শেষ হয়ে গেলে আবার এটাকে চার্জ করা যায়। সো একবার যদি পেন্সিল ব্যাটারি আপনি কিনেন, এটা 1200 বার আপনি ইউজ করতে পারবেন। ছোটবেলায় আমরা এই ধরনের অনেক রকম খেলনা কিনতাম, রিমোট কন্ট্রোল কার ছিল, যেগুলোতে পেন্সিল ব্যাটারি লাগতো, এই যে পেন্সিল ব্যাটারি। তো দেখা যেত যে একটা সময় পর গিয়ে আমাদের বাসা থেকে আর পেন্সিল ব্যাটারি কিনে দিত না। তখন কি করতাম, এই খেলনাটাকে খুলে আমরা মোটর বের করে ওইটা দিয়ে ফ্যান বানায় বাতাস খেতাম। তো বিষয়টা হচ্ছে কি করব, পেন্সিল ব্যাটারি এফোর্ড করতে পারতাম না, বাসা থেকে দিত না, এখন এটা দেখতে আর ভালো লাগতো না, তাই তখন সেটাকে খুলে মোটরটা বের করতাম। এটা সবাই করতো, বাট এখনকার সময় কিন্তু সলিউশন আছে। এই দেখেন, এই পেন্সিল ব্যাটারি গুলো হচ্ছে রিচার্জেবল, এগুলো কিন্তু এই রিমোটে ইনসার্ট করে ইউজ করতে হয়। আর এটা চার্জ শেষ হয়ে গেলে আবার এটাকে চার্জ করা যায়। দেখেন এটা কিন্তু অন হয়ে গেছে। আর এই দেখেন এখানে টাইপ সি পোর্ট আছে। সো একবার যদি পেন্সিল ব্যাটারি আপনি কিনেন, এটা 1200 বার আপনি ইউজ করতে পারবেন। তো একটা পেন্সিল ব্যাটারির দাম হচ্ছে 10 টাকা যদি করে ধরি, তাহলে 1200 পেন্সিল ব্যাটারির দাম 12,000 টাকার মতো। তো আপনি একটা পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি 12,000 টাকা সেভ করতে পারবেন। তো এখনকার ছোট্ট সোনামণিদের কোনো টেনশন নাই, তারা এরকম রিচার্জেবল পেন্সিল ব্যাটারি কিনে নিলে আর এটা খুলে মোটর বের করতে হবে না। তো এই ধরনের টয়েস আপনার ছোট্ট সোনামণিদের কিনে দিন, হাতে স্মার্টফোন না দিয়ে সাথে রিচার্জেবল পেন্সিল ব্যাটারি কিনে দিন, তাহলে তারাও আর খুলে মোটরটা বের করবে না।